না? পাই। ইনশাল্লাহ লক্ষ্মীর ভান্ডার নেওয়া যাবে না, যাবে না বলে যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে খানের বাড়িতে শুয়ে আছে। আমার আল্লাহ বলে, জিবরিল চলে যাও, চলে যাও, আজ উম্মে খানের বাড়ি থেকে আমার রাসূলুল্লাহকে দাওয়াত করে নিয়ে আনো, আমার রাসূলুল্লাহকে দাওয়াত করে আনো। আজ আমার নবীকে আমি আল্লাহ নয়ন ভরে দেখব। জোরে বলুন। যাও, চলে যাও, চলে যাও দয়াল নবীকে আর সে আজিমের মেহমান করে আনো। যাওয়ার আগে শোনো, জান্নাতে চলে যাবে, জান্নাতে পোশাক নেবে, জান্নাতে কাপড় নেবে, জান্নাতে পোশাক নেবে, জান্নাতে কাপড় নেবে। আর দয়াল নবীকে আনার জন্য জান্নাতে বোরা গাড়ি বানানো হয়েছে, ওই বোরা গাড়ি গালা নিয়ে নেবে। হাজার হাজার বোরা গাড়ির মধ্যে থেকে আমার রাসূলুল্লাহ যে বোরাকে করে আসবে, ওই বোরাকে করে নিয়ে আসবে। সাথে করে বোরাক নিয়ে চলে যাও, হাজার হাজার বোরাক নিয়ে চলে যাও। যেই বোরাকে নবী আমার চেপে আসতে চাইবে, নবীকে সে বোরাক গাড়ি করে সাওয়ারি করে নিয়ে চলে আসবে। ওগো আমার সোনা মানিকেরা, জিবরিল আমিন বললেন, আল্লাহ দয়াল নবীকে কোথায় পাওয়া যাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে দিলেন, আজকে আমার হাবিবুল্লাহ উম্মে খানের বাড়িতে আসে, উম্মে খানের বাড়িতে তাকে গেলে পেয়ে যাবে। চল চলে যাও, চলে যাও, দেরি করবে না, উম্মে খানের বাড়ি থেকে আমার রাসূলুল্লাহকে নিয়ে আসো। ওই সময় জিবরিল আমিন জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ উম্মে খানের বাড়ি যাব, তবে কেমন করে যাব? এত রাতের বেলা দরজা বন্ধ থাকবে, এত রাতের বেলা গেট বন্ধ থাকবে। আমার আল্লাহ বলে, জিবরিল রে, চলে যাবে উম্মে খানের বাড়িতে। যাওয়ার পরে আমি আল্লাহ তোমাকে যে 600 খানা ডানা দিয়েছি, এই 600 খানা ডানার মধ্য থেকে একটা ডানা উম্মে খানের বাড়ি ছাদে ঠেকাবে, অটোমেটিক দরওয়াজা হয়ে যাবে। ই আমার সোনা মানিকেরাও, জিবরিল আমিন এবার জান্নাতে বোরা গাড়ি নিয়ে, জান্নাতে পোশাক নিয়ে উম্মে খানের বাড়ি চলে আসবে। হঠাৎ আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, এই জিবরিল থেমে যাও, থেমে যাও, থেমে যাও, থেমে যাও। যাওয়ার আগে আর একটা জিনিস নিয়ে যাও। ওইটা কি? আমার আল্লাহ বললেন, জান্নাতে যাবে 40,000 নয়, 50,000 নয়, 60,000 নয়, 70,000 নূর নিয়ে যাবে।
কত হাজার? 70,000 লাইট নিয়ে যাবে। তো জিবরিল আমিন বলছেন, আল্লাহ এর আগে অনেকবার গিয়েছি, একবার তো নূর নিয়ে যাওয়ার কথা বলেননি, এবার কেন বলছেন? আমার আল্লাহ বলে, জিবরিল শোনো, আমি আল্লাহ যেটা জানি তুমি সেটা জানো না। যাও, গেলেই বুঝতে পারবে কেন 70,000 লাইট নিয়ে যেতে বলেছি। আব্বাজি আমার সোনা মানিকেরা, এবার হযরতে জিবরিল আমিন 70,000 লাইট নিয়ে, নূর নিয়ে উম্মে খানির বাড়িতে আপনার কিনা প্রবেশ করেছে, আপনার কিনা প্রবেশ করবে। বাড়ির ছাদে এসে 600 খানা ডানার মধ্যে থেকে একটা ডানা ঠেকিয়েছে, অটোমেটিক দরওয়াজা হয়ে গেছে। জিবরিল আমিন প্রবেশ করলেন, আসার পরে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী আমার আরাম করতেছেন, আরাম করতেছেন। আমাদের ভাষায় নবী আমার ঘুমিয়ে আছেন, আমাদের ভাষায় নবী আমার নিদ্রা জগতে আছেন। আসার পরে জিবরিল আমিন যখন দয়াল নবীকে দেখতে পায় ঘুমিয়ে আছে, তখন নবীকে ডাকার মতন জিবরিল আমিনের সাহস হয় না, রাসূলুল্লাহকে ডাকার মতন জিবরিল আমিনের আপনার কিনা সাহস হয় না, সাহস হয় না। জিবরিল আমিন তখন মনে মনে চিন্তা করে, এখন যদি নবী পাকের গায়ে হাত দিয়ে ডাকি আর যদি সেটা বেয়াদবি হয়ে যায়, দয়াল নবীর সঙ্গে বেয়াদবি হলে আল্লাহ আমাকে বরবাদ করে দেবে, আল্লাহ আমাকে ধ্বংস করে দেবে। এই কারণে নবীকে না ডেকে জিবরিল আমিন আল্লাহ পাকের কাছে প্রশ্ন করলেন, ওগো কাবার মালিক আল্লাহ, আপনি বলুন আপনার হাবিবুল্লাহকে ডাকবো কেমন করে, আপনার হাবিবুল্লাহকে ডাকবো কেমন করে? আমার আল্লাহ বলে, জিবরিল, আমার হাবিবুল্লাহকে ডাকার জন্য গায়ে হাত দেওয়া লাগবে না, মাথায় হাত দেওয়া লাগবে না, শরীরে হাত দেওয়া লাগবে না। আমার রাসূলুল্লাহকে ডাকার জন্য নাম ধরে ডাকারও প্রয়োজন হবে না। এই জিবরিল শুনে নাও, শুনে নাও, আমার রাসূলুল্লাহ আরাম করতেছেন, আমার হাবিবুল্লাহ ঘুমিয়ে আছেন। তুমি এখন তোমার নরম নরম ঠোঁট দিয়ে আমার রাসূলুল্লাহর কদমে চুমা দেবে।
তোমার নরম নরম ঠোঁট যখন আমার রাসূলুল্লাহর কদমে পড়বে, আমার নবী জিন আপনার কিনা জাগ্রত হয়ে যাবে। ওগো আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ নির্দেশ করেছে, জিবরিল আমিন এবার কি করেছে, নরম নরম ঠোঁট দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে চুমা খেতে লেগেছে। আমার নবী জাগ্রত হইয়া দেখি দয়াল নবীর কদমে জিবরিল আমিনের ঠোঁট লাগানো আছে। আমার রাসূলুল্লাহ বলে, নাকি জিবরিল, কি ব্যাপার, তুমি আমার রুমে কেন? আর আমার রুমে এসে আমার কদমে তোমার ঠোঁট লেগে কেন? জিবরিল আমিন বলে, নবীজি নবীজি নবীজি, আপনার কাছে আসলাম আল্লাহ পাকের নির্দেশে, আল্লাহ তাআলা আপনাকে আরশে আজিমের মেহমান করে নিয়ে যেতে চাই। ওগো নবীজি নবীজি, আসার পরে আপনাকে দেখে আপনি নিদ্রা অবস্থায়, আপনাকে ডাকার মতন ভাষা জানি না। ওগো নবীজি, আপনাকে ডাকার মতন আমি ল্যাঙ্গুয়েজ জানি না, আপনাকে ডাকার মতন ভাষা আমার জানা নাই। এ কারণে আল্লাহ পাকের নির্দেশে আপনার কদমে চুমা দিতে আল্লাহ তাআলা নির্দেশ করেছে, আর সে অনুযায়ী আপনার কদমে আমি চুমা দিয়েছি। ওগো নবীজি, বেয়াদবি মাফ করে দেবেন, আল্লাহ তাআলা আপনাকে আর সে আজিমের মেহমান হওয়ার দাওয়াত পাঠিয়েছে। ওই সময় জিবরিল আমিনকে নবী আমার বলেন, ওগো জিবরিল, বলো বলো বলো, তুমি তো কোনো সাধারণ ফারিস্তা নও, তুমি হলে ফারিস্তাদের সরদার, মালাইকাগণের সরদার, আর তুমি ফারিস্তাদের সরদার হয়ে আমার কদমে চুমা দাও কেন? তখন জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হতে পারি ফারিস্তাদের লিডার, কিন্তু আমি যার কদমে চুমা খেয়েছি তিনি হলেন নবী দিগের সরদার। যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরাজ, রসুল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ। জোরে বলুন, যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। ওই নবীর রওজা দেখিল, ওই নবীর রওজা দেখিল হবে জান্নাতের হকদার। জিবরাইল চুমে যার দরবার, নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার। জিবরাইল চুমে যার দরবার, নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার। জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন আর একটু মোহাব্বতে ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আওয়াজ নেই গো, যাতে আশেপাশের মানুষ এটা বুঝে না কমপক্ষে মৌলবীর সাথে কয়েকটা বক্স শ্রোতা আছে। একটু জোরে নারে তাকবীর, নারে তাকবীর, নারা রিসালাত, মাসলা কে আলা হযরত বলুন জিন্দাবাদ, মাসলা কে আলা হযরত, নারে গৌসে আজম বলুন জিন্দাবাদ। জি, আমি প্রথমেই বলেছি বক্তার ওয়াজ হয় শ্রোতার উপরে, যদি শ্রোতা হয় চাঙ্গা বক্তাও বক্তব্য রাখে চাঙ্গা। বন্ধু আমার সোনা মানিকেরা, দেখুন ছন্দ তো কি বলতেছে। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন, শহীদ আজম ইমাম হুসাইন নওয়াসা তাহার। জিবরাইল চুমে যার দরবার, নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার।
জিবরাইল চুমে যার দরবার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হে যুবকেরা, সোনা মানিকেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আমি বলতেছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে খানের বাড়িতে আরাম করতেছেন, ঘুমিয়ে আপনার কিনা নিদ্রা অবস্থাতে জিবরিল আমিন এসে নবী পাকের কদমে চুমা দিলেন। নবী আমার জাগ্রত হয়ে বলে, জিবরিল আমিন রে, তুমি আমার কদমে কেন চুমা খাও? জিবরিল আমিন বলে, নবীজি, আজকে থেকে আমি জিবরিল আপনার কদমে চুমা খাওয়ার পরে আমি যেন ধন্য হয়ে গেলাম। বলো কি জন্য এসছো? আল্লাহ বলেছে আপনাকে আরশে আজিমের মেহমান করে নেবেন, এজন্য আপনাকে সাজিয়ে গুজিয়ে বর বানিয়ে নিয়ে যাব, আপনি রেডি হয়ে যান। নবী আমার বলেন, ওগো জিবরিল, আমি যাব না। তো কেন যাবেন না? বলে, ওগো জিবরিল, আমি আমার উম্মাতকে ছেড়ে আমি যেতে পারবো না। আমি আমার উম্মাতকে ছেড়ে হাজার হাজার বছরে রাস্তা অতিক্রম করে আবার আসতে হবে, আবার যেতে হবে। আমি আমার উম্মাতকে ছেড়ে যেতে পারবো না, কারণ আমার উম্মাত যদি গুনায় লিপ্ত হয়ে যায়, আমার একটা উম্মাত যদি জাহান্নামে যায়, আমি নবীজি জান্নাতে যেতে পারবো না। জোরে বলুন। এ কারণে আমি নবী যেতে পারবো না। আমার আল্লাহ বলে, জিবরিল আমিন জানিয়ে দাও, আমার হাবিবুল্লাহকে বলে দাও, বলে দাও, বলে দাও, আমার রাসূলুল্লাহ আমার কাছে আসবে, আসবে আমার কাছে দিদার করবে, আবার যাবে। হাজার হাজার বছরের রাস্তা হাজার হাজার বছর সময়ের মতন আপনার কেনা অতিক্রম হবে। আসা যাওয়া এবং থাকা পর্যন্ত যতটা সময় যাবে, এই সময় পর্যন্ত আপনার উম্মতের একজনের গুনাহ লেখা হবে না। যারা নেকি করবে তাদের নেকি লেখা হবে, আর যারা গুনাহ করবে তাদের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবে। তাই নবী আপনাকে টেনশন করতে হবে না, আপনি চলে আসুন, রেডি হয়ে চলে আসুন। আল্লাহর নবীকে এবার জিবরিল আমিন বলে দিলেন, আল্লাহর নবী এবার যাওয়ার জন্য আপনার কিনা প্রস্তুতি নেবেন। নবী আমার গেলেন উম্মে খানের বাড়িতে, নবী আমার ওযু করে নিলেন। ওযু করে নেওয়ার পরে জিবরিল আমিন জান্নাতি পোশাক, জান্নাতি আতর, জান্নাতি খুশবু নবীকে দিলেন। বলে নবীজি, নবীজি, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতি পোশাক পাঠিয়েছেন, আপনার জন্য জান্নাতি খুশবু পাঠিয়েছেন, এই পোশাকটা পরিধান করে নিন। নবী আমার বলে, ওগো জিবরিল, না না, পরতে পারবো না, এই জান্নাতি লেবাস আমি নবী পরতে পারবো না, আমি পরিধান করতে পারবো না। কেন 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 পরিধান করতে পারবেন না? দয়াল নবী আমার বলেছিলেন, ওগো জিবরিল, আমি নবী হয়ে জান্নাতি পোশাক পরিধান করব, আর আমার উম্মতেরা পাবে না। আমি নবী ওই রকম জান্নাতি পোশাক পরিধান করব না যে পোশাক আমার উম্মত উম্মতে পাবে না। জোরে বলো। হাই দরদি, কত দরদি নবী আমার, কত উম্মতের দরদি, উম্মতের মায়াতে নবী আমার জান্নাতি পোশাককে পরিত্যাগ করেছেন। উম্মতের দয়ায় নবী আমার জান্নাতি পোশাক চাই না, উম্মতের কারণে নবী আমার জান্নাতি পোশাক পরিধান করতে চাচ্ছে না। আমার আল্লাহ বলে, জিবরিল, দয়াল নবীকে জানিয়ে দাও রে, জানিয়ে দাও, যার অন্তরে নবীর মহাব্বত থাকবে আমি নবী তাকে, আমি আল্লাহ তাকে আপনার মতন জান্নাতি পোশাক পরাবো। আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, যার অন্তরে নবী পাকের ভালোবাসা থাকবে, যার অন্তরে নবী পাকের মহাব্বত থাকবে, আমার আল্লাহ তাআলা নবীকে যেমন জান্নাতি পোশাক পরিধান করিয়েছেন, যেই পোশাক দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ওই রকম পোশাক দেবে। আজ আমি বলতে চাই, ওই পোশাক পরতে গেলে নবীর মহাব্বত করার দরকার আছে না নাই? একটু আছে না নাই? এত হারাম খেলে পাওয়া যাবে? এত মিথ্যা বললে পাওয়া যাবে? এ বাবা সোনা মানিকেরা, আজ আপনাকে দুইটা কথা বলতে চাই। আমরা ভারতের মুসলমান, আমরা সবাই জানি আমাদের দেশের প্রধানমন্ত্রী নাম তার কি?
ভুলে গেছেন? শুধু মোদি নয়, নরেন্দ্র মোদি তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী। কোথায় বাড়ি? গুজরাতে। দখল নিয়েছে কোনটা? দিল্লির। এই দেশের প্রধানমন্ত্রী, এখন যদি আমি জিজ্ঞেস করি বলুন তো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জালিম না আলিম? এখন কি বলবেন আপনারা, আলিম বলবেন না জালিম বলবেন? জালিম। আমার আল্লাহ বলেছেন যখন জামানাতে আমার বান্দাদের ঈমান কমজোরি হয়ে যাবে, আমি আল্লাহ তখন দুনিয়াতে জালিম বাদশাকে পাঠিয়ে দেব। এখন বলুন তো আমাদের দেশের বাদশা মানে নরেন্দ্র মোদী, এ জালিম না আলিম? কেন? মুসলমানের ঈমান কমজোরি হয়ে গেছে। মুসলমান আমরা অবগত, এই ভারতের বুকে আমরা সংখ্যালঘু হিসাবে পরিচিত, কিন্তু এই সংখ্যালঘুদেরকে তোমরা অন্যান্য দেশের সংখ্যালঘু ভাবিও না। এই সংখ্যালঘুরা একদম সংখ্যাগুরুর মতন, জোরে বলুন। এখন আপনারা দেখেছেন একটা বিষয় একদম ধামা চাপা দিয়ে দিয়েছে, মানুষ ভুলে গেছে একটা ব্যাপার, সেটা কি? ভারতের পার্লামেন্টে, মানে আমাদের দেশের পার্লামেন্টে একটা বিল আইনে পরিণত হয়ে গেছে, সেই বিলটার নাম হচ্ছে ওয়াকাফ। কি নাম বললাম? আর একটু জোরে বলুন না, আপনাদের কি ঘুম আসছে? মাইক ছেড়ে দেব? একটু কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান। শুনবেন না? হ্যাঁ, শুনবেন না বাবাজি, শুনবেন না? আচ্ছা, আমি বলেছি কারা শুনবেন না তারা হাত তোলেন, তাহলে তুলছেন কেন? হুজুর আসলে অনেক রাত হয়ে গেছে, বুঝতে ভুল হয়ে গেছে, ঠিক কি না? আমি কমিটিকে বলবো ভাইজান এদেরকে একটু চায়ের ব্যবস্থা করে দেন। জি, একটু মনোযোগ দিন। ভারতের পার্লামেন্টে একটি বিল এখন আইনে পরিণত হয়েছে, যে বিলটা ওয়াকাফ। আচ্ছা বলুন তো ওয়াকাফ সম্পত্তি কাকে বলে, জানা আছে? বসেন ভাই বসেন, ওই মাথায় গামছা না দিলেও চলবে, বসেন, আগে আসেন না, সামনের দিকটা ফাঁকা, একটু আগে আসেন।
ওয়াকাফ সম্পত্তি, এই যে কবরস্থানের সম্পত্তি ওয়াকাফ, মসজিদের সম্পত্তি ওয়াকাফ, ঈদগাহের সম্পত্তি ওয়াকাফ। এখন এই যে আপনার বাপ দাদা, আমার বাপ দাদা, আপনি যেগুলো মসজিদ মাদ্রাসা কবরস্থানের নামে যেগুলোকে দান করছেন সেটাই ওয়াকাফের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। একটু মনোযোগ দিয়ে শুনুন। এখন আমরা চুপ হয়ে যদি থাকি, এই যে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি ভারতের মুসলিম বিদ্বেষী একটি পার্টি দল, যে দলটার নাম ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ বিজেপি মানে নরেন্দ্র মোদীর দল যেটা, এই যে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নিচ্ছে তারা। এখন বলছে এটা নাকি তারা দখলদারি করবে। আর যদি তারা ছিনিয়ে নেয় ওয়াকাফ সম্পত্তির কবরস্থান, ওয়াকাফ সম্পত্তির মসজিদ, ওয়াকাফ সম্পত্তির মাদ্রাসা, আগামী দিন ওরা তালা লাগিয়ে দেবে। এটা ঈদগাহ ময়দান নাকি জানাজার ময়দান? এই জানাজার ময়দানের পাশে কবরস্থান, এই কবরস্থানটাও কিন্তু ওয়াকাফ সম্পত্তি। আর এই ওয়াকাফ সম্পত্তি যদি তারা যদি নেতৃত্ব দেয়, তো 10 বছর পরে, এখন যদি কাটা ঘায়ে লবণ নাও মারে, 10 বছর পরে আপনার বাপ মারা যাবে, কবরস্থানে মাটি দিতে আসবেন, ওই গেটের কাছে তালা মেরে দিয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনার জেলার ডিএম এর কাছ থেকে পারমিশন না নেবেন, আপনার বাপকে বাইরে রাখতে হবে, কবরস্থানে দাফন করতে দেবে না। আর কি হবে, 10 বছর পর কিংবা 5 বছর পর দেখবেন আপনার গ্রামে 5টা গাড়ি ব্লু ব্লু বাতি নিয়ে ঘুরতে ঘুরতে চলে, আপনার কিনা গাড়ির মাথার উপরে নীল বাতি জ্বলতে জ্বলতে চলে আসছে। ওই গাড়িগুলো থেকে কিছু লোক নামবে, আসার পরে কবরস্থানের চারপাশ ঘোরাঘুরি করবে। আপনারা গিয়ে জিজ্ঞেস করবেন কি ব্যাপার স্যার, কি হচ্ছে এখানে? তখন তারা বলবে এই কবরস্থানে একটা হাসপাতাল বানানো হবে। কি বানানো হবে বলবে? হাসপাতাল। আচ্ছা বলুন তো, হাসপাতাল বানানো ভালো কাজ না খারাপ কাজ? হ্যাঁ, খারাপ কাজ। তো যদি এখন আপনার মাথা ফাটে কোথায় যাবেন? হাসপাতাল যাবেন না? জি, হাসপাতাল বানানো ভালো কাজ। এখন হাসপাতাল বানানো ভালো কাজ, কিন্তু তুই কবরস্থানে কেন বানাবি?
ঠিক কি না? আরো জায়গা থাকতে তুই কবরস্থানে কেন যাবি? তখন বলবে এটা তো ওয়াকাফ সম্পত্তি, আমরা তো খারাপ কাজ করছি না, ভালো কাজই করছি, তোমাদের অসুবিধা কোথায়? তখন মুসলমান বলবে আমার বাপ শুয়ে আছে এখানে, আমার মা শুয়ে আছে এখানে, আমার দাদু শুয়ে আছে এখানে, আর জায়গা পেলি না, তুই কবরস্থানে হাসপাতাল বানাবি। তখন যারা গায়ের মুসলিম মানে হিন্দু ভাইরা তখন বলবে আসলে মুসলমানদের চুলকানি বেশি, হাসপাতাল তো বানানো ভালো জিনিস, তো এরা বাধা দিচ্ছে কেন? হিন্দু মুসলমান দাঙ্গা লাগাবে, আর মিডিল থেকে এইরকম সন্ত্রাসবাদীরা মুসলমানদেরকে নিয়ে খেলা শুরু করবে। মুসলমান সাবধান হয়ে যান, এখনো সময় আছে, আপনার বাপ দাদার ওয়াকাফ সম্পত্তিকে নষ্ট হতে দেবেন না। প্রয়োজন হলে এই ভারতের 30 থেকে 40 কোটি মুসলমান আমরা যারা আছি, এই 40 কোটি মুসলমানের জন্য যদি 1 কোটি মুসলমানকে রাজপথে গিয়ে জীবন দেওয়া লাগে, তবু জীবন দিয়েও হলে এই ভারতের মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি নষ্ট হতে দেওয়া যাবে না। বলুন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। যদি এই ওয়াকাফ সম্পত্তির জন্য আমাদেরকে শহীদ হয়ে যেতে হয় তবু হয়ে যাব, কিন্তু তোদের হাতে কুকুর পিটা মার খাবো না। হয় এখন বীর মুসলমানের মতন মরুন, না হলে আর কিছুদিন পরে আপনাকে কুত্তা পিটা করে পিটবে এরা। মুসলমান সজাগ হন, টাইম আছে। যদি এখন সজাগ না হয় তাহলে আগামী দিন মুসলমানদের খুব ভয়ানক হবে, মুসলমানদের জন্য খুব করণীয় হবে। আর একটি কথা মনে আপনাকে বলি, আপনার মুসলমানের দুশ্মন অন্যরা নয়, মুসলমান নিজেরাই। জি, অন্যরা নয় গো। আপনি কি জানেন আপনার সব থেকে বড় দুশ্মন আপনার নিজের জাত ভাই? জি, মুসলমান টাইম আছে, শুধরে যান, না হলে আগামী দিন খুব ভয়ানক হবে। মাদ্রাসাগুলোতে তালা পড়ে যাবে, কবরস্থানে তালা পড়ে যাবে, মসজিদে তালা পড়ে যাবে। এখন মসজিদ থেকে তুমি নামাজ পড়ছো না, এমন দিন আসবে যেই দিন তুমি নামাজ পড়ার জন্য তড়পে বেড়াবে, কিন্তু মসজিদে তালা ঝুলে থাকবে, ওই দিন তোমার আর কোনো কাজে দেবে না। তাই মসজিদ বাঁচাতে হলে, মাদ্রাসা বাঁচাতে হলে, কবরস্থান বাঁচাতে হলে, মুসলমান তোমার ধর্মকে বাঁচাতে হলে এখন সময় আছে, এসো, এখনো সঠিক পথে এসো। মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের বিরোধীদের সঙ্গে, আমাদের দুশ্মনদের সঙ্গে আমাদেরকে লড়াই করতে হবে। আরে এই লড়াই যদি আমাদেরকে শহীদ হয়ে যেতে হয়, এই লড়াই করে আমরা একবারে তরে ভাববো না, প্রয়োজন হলে গোটা ভারতটা আমাদের জন্য কারবালা হয়ে যাবে, হয়ে যাক, কোনো সমস্যা না, কিন্তু মুসলমান আমরা কলেমার জন্য, ইসলামের জন্য জান দেওয়ার জন্য একবারও ভয় পায় না। আর একবার জোরে বলা যাবে না ইনশাআল্লাহ? আরো জোরে ইনশাআল্লাহ। ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি না নেই? আছি না নেই? সব সইতে পারি, কিন্তু আমার নবীর গালে, নবীকে নিয়ে কিছু বললে সইতে পারি না। আমাকে গালি দাও সয়ে নেব, আমার বাপকে গালি দাও সয়ে নেব, আমার 14 গোষ্ঠীকে গালি দিয়ে তুমি গোসল বানিয়ে দাও সয়ে নেব, কিন্তু প্রসঙ্গ যখন আসবে আমার মদিনাওয়ালা নবীর, ওয়াল্লাহি আল্লাহর কসম, শরীরে যাররা পরিমাণ রক্ত থাকলেও আর আমরা ঘরে থাকার মানুষ নই, নবীর মহাব্বাতে জীবন দিতে রাজি, কিন্তু নবীর অপমান সইতে পারবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। একবার ঝমঝমিয়ে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।